করব। তো আমার লাইফটা, আমার জুয়েলারিগুলো ঠিক মতো বোঝা যাচ্ছে কিনা একটু হচ্ছে কমেন্টস করে জানাই দিবেন। হ্যাঁ, এই হচ্ছে জুয়েলারিটা, ঠিক আছে আপু? ইয়েলো কালারের মধ্যে দেখাও আপু। আজকে হচ্ছে আমার যেগুলো একদম নিউ আসছে এগুলো আমি দেখাই দিব, তো এগুলোর ভেতর থেকে অর্ডার করতে পারবেন। আর হচ্ছে অবশ্যই প্রি অর্ডার, এখন আবার আমাদের কিন্তু প্রি অর্ডার চালু হয়ে গেছে, তো যারা যারা হচ্ছে ঈদের আগে প্রি অর্ডার করতে পারেন নাই তারা কিন্তু এখন প্রি অর্ডার করতে পারবেন, কাস্টমাইজও করতে পারবেন। তো সেই হিসাবে আপনারা কিন্তু অর্ডার করে দিয়েন। হ্যাঁ, তো আমি প্রথমে এই শাড়ি চেনটা দেখাবো। দেখেন এটার কিন্তু স্টোনগুলো আমি দেখাই। এটার হচ্ছে এখানে কিন্তু পার্ল, তারপর কিন্তু এরকম খুবই নাইস একটা হচ্ছে শাড়ি চেন, যেটা কিন্তু হচ্ছে হিজাবি আপুদের জন্য অনেক পারফেক্ট একটা সেট। দেখেন এটা কিন্তু যখন আপনারা টার্সেল দিয়ে পরবেন তখন কিন্তু বেশ অনেক লং লাগবে। হ্যাঁ, তো এটা হচ্ছে আমি একটু পরে দেখাই, তাহলে বুঝতে পারবেন। আপু জয়েন হয়ে গেলাম, সো বিউটিফুল, thank you আপু। আমি হচ্ছে একটু এটা একটু পরে দেখাই, হ্যাঁ পরে দেখালে বোঝা যাবে। তো আমি হচ্ছে এটা কিন্তু শাড়ি চেনটা কিন্তু খুবই সুন্দর, এটা পার্লের একদম সিম্পলের মধ্যে, যারা সিম্পল সেট পছন্দ করেন তারা কিন্তু এই সেটটা নিয়ে নিতে পারেন। হ্যাঁ, খুবই সুন্দর একটা সেট, যেটা একদম হিজাবি আপুদের জন্য একদম পারফেক্ট। হ্যাঁ, তো এই হচ্ছে আমার শাড়ি চেনটা, এগুলো হচ্ছে শাড়ি চেন আপু, ইনবক্স ওকে। তো এই হচ্ছে শাড়ি চেনটা দেখেন, শাড়ি চেনটা কিন্তু খুবই সুন্দর একটা মানে খুবই সুন্দর একটা সেট। এই হচ্ছে শাড়ি চেনটা, এবং এটার সাথে কানের দুলটাও কিন্তু খুব সুন্দর। দেখেন একটু লং কানের দুলটা দেখা যাচ্ছে কিনা, একটু হচ্ছে লং, একটু হচ্ছে লং, এবং এগুলো কিন্তু খুবই লাইট ওয়েটের সেট। হ্যাঁ, এটা প্রাইস থাকছে হচ্ছে 1850। তারপর আমি দেখে আবার বলছি, এটা প্রাইস থাকছে হচ্ছে 1850 টাকা। দেখেন খুব সুন্দর একটা সেট, যেটা কিন্তু thank you আপু, যারা হচ্ছে জুয়েলারি নেন বা যারা জুয়েলারি হচ্ছে আসলে বোঝেন যে আমি আসলে কী টাইপের জুয়েলারি দিই। হ্যাঁ, তো এই একটু কমেন্টস করে হচ্ছে জানাই দিবেন। বা প্রাইস, এটা প্রাইসটা হচ্ছে আপু 1850 টাকা। হ্যাঁ, এটা প্রাইসটা হচ্ছে 1850। দেখেন সেটটা কিন্তু খুবই সুন্দর, এটা কিন্তু হিজাবি আপুদের জন্য একদম পারফেক্ট। হ্যাঁ, তারা কিন্তু টার্সেলটা যেহেতু থাকবে সাথে, টার্সেলটা কিন্তু ছোট বড় করে খুব সুন্দর করে হচ্ছে ক্যারি করতে পারবে। তো যারা যারা এই সেটটা নিতে চাচ্ছেন তারা কিন্তু এটা অর্ডার করে দিন। এটার ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর, কানের দুলটাও দেখেন খুবই সুন্দর একটা কানের দুল। হ্যাঁ, তো এই হচ্ছে কানের দুলটাই আমি দেখা দিচ্ছি। এই হচ্ছে কানের দুলটা, দেখেন খুবই সুন্দর একটা নাইস কানের দুল, যেটা কিন্তু আপনারা হচ্ছে সিঙ্গেল পরতে পারবেন। এখানে পার্ল সেট আপ করা, ফুল ফুল করা এবং খুব সুন্দর করে এটার হচ্ছে রিয়েল পার্ল এবং রিয়েল স্টোন সেট আপ করা। হ্যাঁ, তো অরিজিনাল এগুলো জিপি কালার, এগুলো কিন্তু আপনারা 3-4 বছর ইজিলি হচ্ছে ক্যারি করতে পারবেন একটু যত্ন নিলে। আর যদি আপনারা হচ্ছে বেশি যত্ন নেন তাহলে এগুলো অনেক দিন লাস্টিং করবে। হ্যাঁ, তো জুয়েলারিগুলো আসলে আমরা যে বক্সগুলোতে দিই আপনারা সেই বক্সগুলোতেই হচ্ছে সুন্দর করে টিস্যু দিয়ে বা তুলা দিয়ে, অনেকে হচ্ছে একটু পাউডার ইউজ করে, দিয়ে হচ্ছে পাউডার দিলে হয় কি ড্রাই থাকে, তো সেইভাবে কিন্তু আপনারা হচ্ছে এটা দেখেন, কারণ সেটটা কিন্তু খুবই নাইস একটা সেট, এটা কিন্তু খুবই সুন্দর এবং একদম হচ্ছে যতটুকু যেহেতু আমরা টার্সেল দিব, আপনারা যতটুকু মনে চায় ততটুকু লং করে পরতে পারবেন, এটা কোনো সমস্যা নাই। হ্যাঁ, তো এটা প্রাইস থাকছে হচ্ছে 1850 টাকা। তো আচ্ছা, 1850 থাকছে। হ্যাঁ, তো এটা কিন্তু আমি আরেকটা হচ্ছে করব, যেগুলো হচ্ছে হয়তো বা স্টোনগুলা একটু মাল্টি কালার, এখানেও মাল্টি কালার আছে বাট এখানে কিন্তু স্টোনগুলো একটু ছোট, তো হচ্ছে একটু হচ্ছে আরেকটু মাল্টি কালার দিয়েও চেনটা করা যাবে। হ্যাঁ, তো এই হচ্ছে মোটামুটি। তো আমি নেক্সট যে কালেকশানে যাব সেটা হচ্ছে একটা হচ্ছে নেকলেস, খুব দারুণ একটা নেকলেস, দেখেন খুব সুন্দর একটা নেকলেস, এটা একদম হচ্ছে গোল্ডের মতো করে করা, যেটা কিন্তু খুব সুন্দর করে আপনার হচ্ছে বসে থাকে। হ্যাঁ, এরকম করে খুব সুন্দর করে হচ্ছে বসে থাকে একদম নেকলেসটা। আর এটার কানের দুলটাও অসম্ভব সুন্দর, কানের দুলটাও কিন্তু খুব সুন্দর। দেখেন একটু পাশা টাইপের কানের দুল, যারা একটু হচ্ছে পাশা স্টাইলে কানের দুল পছন্দ করেন তারা কিন্তু এটা নিয়ে নেবেন। মাঝখানে স্টোনটা কিন্তু রুবি স্টোন একদম রিয়েল, নিচে কিন্তু হচ্ছে পার্ল সেট আপ করে, এটা ফেক পার্ল। এটা যদি রিয়েল পার্ল দিয়ে করতে চান অবশ্যই করা যাবে, সেই ক্ষেত্রে কিন্তু প্রাইসটা বেড়ে যাবে। হ্যাঁ, রিয়েল পার্লের ক্ষেত্রে কিন্তু প্রাইসটা বেড়ে যাবে। তো এইটা কিন্তু হচ্ছে পাশেটা কিন্তু এরকম থাকছে এবং খুব সুন্দর একটা হচ্ছে কানের দুলটা, দেখেন খুবই নাইস একটা কানের দুল। হ্যাঁ, খুব সুন্দর একটা কানের দুল, যেটা কিন্তু মাঝখানে রুবি স্টোন থাকছে, চতুর্দিকে স্টোন থাকছে, নিচে পার্ল সেট আপ থাকছে এবং অরিজিনাল জিপি কালার। হ্যাঁ, Original GP colour, GP colour কিন্তু আপনারা 3-4 বছর ইজিলি ক্যারি করতে, মানে কালারের কোনো প্রবলেম নাই। তারপরে আপনারা কিন্তু রিকালার করতে পারবেন। হ্যাঁ, রিকালার করতে পারবেন। এই হচ্ছে কানের দুলটা, দেখেন খুবই নাইস একটা সেট। এবং এটা আমি ধরি, এটা কিন্তু আপনারা হচ্ছে একটু একটু হচ্ছে গলার সাথে যেহেতু লেগে থাকে নেকলেস টাইপের, খুবই সুন্দর একটা সেট, খুব সুন্দর। দেখেন সেটটা কিন্তু খুবই সুন্দর, প্রাইসও একদম রিজনেবল, প্রাইস থাকছে হচ্ছে 1650। হ্যাঁ, এটা প্রাইস থাকছে হচ্ছে 1650, একদম রিজনেবলের মধ্যে সেটটা পাচ্ছেন, যেটা রিয়েল রুবি স্টোন দিয়ে করা এবং অরিজিনাল জিপি কালার দিয়ে করা। সেটটা কিন্তু খুব সুন্দর, adorable price and best collection. জি আপু, এই যে দেখেন আমি সেটটা একটু দেখাই, চেনটাও কিন্তু খুব সুন্দর। চেনটা দেখেন একদম গোল্ডের, এরকম গোল্ডের চেন পাওয়া যায় না, এবং এরকম কিন্তু নেকলেসগুলো কিন্তু অনেকে পছন্দ করে। যেহেতু হচ্ছে দেখা যাচ্ছে যে অনেকেই হচ্ছে একটু ড্রেসের সাথে পরতে পছন্দ করে, তারা মানে একটু জুয়েলারি পরতে পছন্দ করে, তাদেরকে এইটা কিন্তু একদম লাইট ওয়েটের, মানে লাইট ওয়েটের এবং হালকার মধ্যে সেটটা, একদম হালকার মধ্যে সেটটা দেখেন খুব সুন্দর একটা সেট, একদম কানে দুলটা যেরকম আমি পরে আসি, এই হচ্ছে কানে দুলটা। প্রাইস থাকছে হচ্ছে 1650। হ্যাঁ, 1650-এ কিন্তু আপনারা এই এত সুন্দর একটা সেট পেয়ে যাচ্ছেন, যেটা কিন্তু দেখেন এই হচ্ছে পাশাটা, খুবই নাইস একটা সেট। হ্যাঁ, তারপরে হচ্ছে আচ্ছা আমার হচ্ছে ব্ল্যাক পলিশের হচ্ছে জুয়েলারি আসছে, তো আমি ব্ল্যাক পলিশের জুয়েলারি দেখাই দিই তিনটা। হ্যাঁ, ত্রিনা ইসলাম, আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম। তো আমি হচ্ছে ব্ল্যাক পলিশের জুয়েলারি, ব্ল্যাক পলিশের জুয়েলারি কিন্তু আমার হচ্ছে সবসময় দেখা যায় বাইরের অর্ডার থেকে, বাইরে দেখা যায় কি গোল্ড কালারের চাইতে একটু হচ্ছে সিলভার বা ব্ল্যাক পলিশ সেটগুলো কিন্তু বেশি পছন্দ করেন। দেখেন এই সেটটা কিন্তু খুবই নাইস একটা সেট, একদম অরিজিনাল স্টোনে করা। এটা কিন্তু ব্ল্যাক পলিশের মধ্যে। আচ্ছা, ব্ল্যাক পলিশটা হচ্ছে সিলভার প্লেটের মধ্যে আমরা ব্ল্যাক পলিশটা করি। হ্যাঁ, ব্ল্যাক পলিশের জুয়েলারি যেহেতু বাইরে অনেক ডিমান্ড থাকে, বা ব্ল্যাক পলিশের জুয়েলারি অনেকেই অনেক পছন্দ করেন। মাশাআল্লাহ, তুমি অনেক কিউট, thank you আপু। দেখেন এই যে দেখেন, এটা কিন্তু ব্ল্যাক পলিশের একটা জুয়েলারি। ব্ল্যাক পলিশে দেখেন স্টোনগুলোর গ্লেজ দেখেন, আপনারা যখন হাতে পাবেন তখন বুঝবেন এখানে কিন্তু সবুজ স্টোন করা, এখানে একটু পিঙ্ক স্টোন করা, হোয়াইট স্টোন করা, প্রতিটা স্টোন কিন্তু হচ্ছে একদম রিয়েল স্টোন থাকছে। নিচের এই স্টোনটাও কিন্তু রিয়েল। দেখেন খুবই সুন্দর। শায়লা আক্তার ম্যাটেরিয়াল কি আপু, এগুলো সিলভার প্লেটের মধ্যে, সিলভার প্লেটের মধ্যে হচ্ছে গোল্ড ব্ল্যাক পলিশ করা। হ্যাঁ, আউটসাইড ঢাকা ডেলিভারি অ্যাভেলেবেল। জি আপু, সব জায়গায় ডেলিভারি অ্যাভেলেবেল, ডেলিভারি চার্জটা ফ্রি। হ্যাঁ, তো এইটা দেখেন, এই জুয়েলারিটা আমি দেখাচ্ছি, খুব নাইস একটা জুয়েলারি। এটা কিন্তু ব্ল্যাক পলিশের মধ্যে, ব্ল্যাক পলিশের জুয়েলারি দেখেন এখানে কিন্তু হচ্ছে এরকম করে ডাইস ওয়ার্ক করা, মাঝখানে একদম রিয়েল স্টোন। স্টোনগুলোর আপনি গ্লেজ দেখলেই বুঝবেন যে স্টোনগুলো আসলে কেমন। নিচে একটা গ্রিন স্টোন এবং এরকম করে কিন্তু স্টোন সেট আপ করা। হ্যাঁ, প্রতিটা খুবই সুন্দর একটা সেট। এটা কিন্তু আপনারা ইজিলি সব ড্রেসের সাথে খুব সুন্দর করে ক্যারি করতে পারবেন। এটা একটু পরে দেখেন তাহলে বুঝতে পারবেন। এটা কানের দুটো খুব সুন্দর এবং এই জুয়েলারিটা কিন্তু হচ্ছে আমার অর্ডারের। হ্যাঁ, এই জুয়েলারিটা অর্ডারের। আমি যেহেতু একটু লাইভে দেখা দিচ্ছি, লাইভে দেখা দেবো, ছবি তুলে তারপরে হয়তো এগুলো ডেলিভারি করে দেবো।
তো এইটা হচ্ছে আমি একটু দেখাই দিই, পরে দেখালে বুঝতে পারবেন। এটা খুব সুন্দর, যেহেতু সিলভার জুয়েলারিটা আসলে আমরা সবাই অনেক পছন্দ করি। তো ট্র্যাডিশনাল যে জুয়েলারিগুলো থাকে সেগুলোর মতো এগুলো। এটা কিন্তু হিজাবি আপুদের জন্য অনেক সুন্দর একটা জুয়েলারি, অনেক সুন্দর একটা জুয়েলারি কিন্তু এটা। তো এই হচ্ছে দেখেন, এটা কিন্তু খুব নাইস একটা জুয়েলারি। এটা একটা অর্ডারে ছিল একটা আপুর, আমি একটু হচ্ছে দেখাই দিচ্ছি। এই হচ্ছে জুয়েলারিটা, ঠিক আছে? হ্যাঁ, এরকম বসবে। তো টার্সেলটা যেহেতু পিছন দিয়ে উল্টাপাল্টা হয়ে গেছে, তো এই জন্য আর কি এটা এরকম বসতেছে না। দেখেন এই হচ্ছে লকেটের ইয়েটা, দেখেন স্টোনগুলো কিন্তু একদম রিয়েল, এবং এটার সাথে যে কানের দুলটা, কানের দুলটাও কিন্তু খুব সুন্দর। এই হচ্ছে কানের দুলটা, দেখেন খুবই সুন্দর একটা কানের দুল, যেটা কিন্তু থাকছে হচ্ছে এরকম ডাইস ওয়ার্কের মধ্যে, একদম অরিজিনাল রিয়েল স্টোন দিয়ে করা। হ্যাঁ, অরিজিনাল রিয়েল, সরি, একদম রিয়েল স্টোন দিয়ে করা। তো এটা কিন্তু কানের দুলটা দেখেন, কানের দুলটা কি সুন্দর না, সেটটাও কিন্তু খুব সুন্দর। আপনারা যে কোনো কিছুর সাথে, যে কোনো আউটফিটের সাথে সুন্দর করে ক্যারি করে বাইরে পরে যেতে পারবেন। এবং এটা কিন্তু খুবই নাইস একটা সেট, দেখেন একদম খুব সুন্দর একটা সেট। কানের দুলটাও হচ্ছে খুবই সুন্দর। এই হচ্ছে কানের দুলটা, ঠিক আছে। এটা প্রাইস থাকছে হচ্ছে 2050 টাকা, 2050। ব্ল্যাক পলিশ কিন্তু আমাদের হচ্ছে খুবই সেন্সিটিভ একটা ইয়া, যে ব্ল্যাক পলিশ কোড, মানে এটা কিন্তু করার মধ্যে একটা ইয়া আছে। হ্যাঁ, গোল্ড পলিশ, ব্ল্যাক পলিশ যে কোনো কালারই বলেন না কেন, সব কালারই কিন্তু খাটনি আছে করতে। তো এই হচ্ছে সেটটা, যেটা প্রাইস থাকছে হচ্ছে 2050 টাকা, ডেলিভারি চার্জটা থাকছে একদমই হচ্ছে ফ্রি। তো আমি একটু হচ্ছে দেখাই দিই, দেখেন খুবই সুন্দর একটা জুয়েলারি, দেখেন খুবই সুন্দর একটা কানের দুলটা, একদম একদম কোনো ওয়েট নাই, ওয়েট ছাড়া এই জুয়েলারিগুলো। হ্যাঁ, জুয়েলারিগুলো কিন্তু একদমই হচ্ছে ওয়েট ছাড়া। আচ্ছা, আচ্ছা, তো এই হচ্ছে দেখেন, এটা কিন্তু সেটটা আমি দেখাচ্ছি ক্লোজ করে। দেখেন এই হচ্ছে সেটটা, দেখেন খুবই সুন্দর ব্ল্যাক পলিশের মধ্যে এবং খুবই নাইস একটা সেট, এবং এটা কিন্তু হিজাবি আপুরাও খুব সুন্দর করে ক্যারি করতে পারবে এবং খুবই হচ্ছে এলিগেন্ট লাগবে এই সেটগুলো পরলে, খুবই সুন্দর লাগে। হ্যাঁ, খুব একদম হচ্ছে একদম ট্র্যাডিশনাল একটা লুক দেয়, খুবই সুন্দর সেটটা দেখেন। এটা প্রাইস থাকছে হচ্ছে 2050 টাকা। তো এই হচ্ছে কানের দুলটা, ঠিক আছে। তোহা কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। তো জয়েন হয়ে গেলাম, thank you. আচ্ছা, এরপর আমি আরেকটা ব্ল্যাক পলিশের জুয়েলারি দেখাবো, সেটাও কিন্তু খুবই সুন্দর আনকাট রিয়েল বিডসের মধ্যে। আচ্ছা আচ্ছা, গরম কেমন আপু? অনেক গরম। আচ্ছা, আমাদের শপ নাই, আমাদের 100% অনলাইন বেস। তো যারা যারা নেবেন অবশ্যই আমি লাইভে ডিটেল বলে দিচ্ছি, তার উপরে হচ্ছে বাকিটা তো হাতে পাওয়ার পরে বলবেন। যেহেতু আমাদের ক্যাশ অন ডেলিভারি ঢাকার ভিতরে, ঢাকার বাইরে অবশ্য একটু 150 টাকা অ্যাডভান্স করতে হয়, বা ঢাকার ভিতরে কিন্তু আমাদের 100% ক্যাশ অন ডেলিভারি চলে যাবে। তো এইটা কিন্তু একটা খুব সুন্দর রিয়েল বিডসের মধ্যে, এই যে দেখেন লকেট সেট, হ্যাঁ এটাও কিন্তু ব্ল্যাক পলিশ, এটাও কিন্তু ব্ল্যাক পলিশের, দেখেন খুবই সুন্দর, একদম একদম multi colour stone set up করা, একদম রিয়েল স্টোন করা, নিচেও কিন্তু এরকম বিডস দেওয়া, এই হচ্ছে এরকম করে কিন্তু এটা খুব সুন্দর, এটাও কিন্তু খুবই সুন্দর একটা, দেখেন ধরছি পরে কিন্তু খুব সুন্দর দেখাচ্ছে। তো এইটার সেটটাও কিন্তু খুব নাইস, এটার কানের দুলটাও কিন্তু খুব সুন্দর, দেখেন কানের দুলটা, হ্যাঁ খুবই সুন্দর আপু সেটটা, এটা কিন্তু খুবই সুন্দর একটা সেট। এটা হচ্ছে কানের দুলটা দেখেন, ভিতরের স্টোনগুলো কিন্তু একদম হচ্ছে রিয়েল, দেখেন হ্যাঁ একদম রিয়েল স্টোন। আপু প্রাইসটা বলো, এটা প্রাইসটা হচ্ছে, এটার প্রাইসটা 2050 টাকা। হ্যাঁ, ব্ল্যাক পলিশের মধ্যে দেখেন কানের দুলটা খুবই সুন্দর একটা পাশার মধ্যে, এবং এটা কিন্তু দেখেন একদম হচ্ছে রিয়েল বিডসে পাবেন, রিয়েল বিডসে পাবেন। এখানে কিন্তু সবগুলা হচ্ছে রিয়েল স্টোনে করা, হ্যাঁ ব্ল্যাক পলিশে রিয়েল স্টোনে করা। তো যারা যারা হচ্ছে নবরত্ন বলে না, ওইটা করা, হ্যাঁ। তো এই হচ্ছে কানাদুলটা দেখেন, কানাদুলটা খুবই সুন্দর একটা কানাদুল, এবং এটার সাথে সেটটা কিন্তু আমি ধরি, এগুলো কিন্তু একদম হিজাবি আপুদের জন্য পারফেক্ট। হ্যাঁ, তার যেহেতু এগুলোর সাথে টার্সেল যাবে, আপনারা যতটুকু মনে চায় নিচু উঁচা করে পরতে পারবেন। আপু এটা প্রাইসটা হচ্ছে, এটার প্রাইসটা কিন্তু হচ্ছে 2050 টাকা। দেখেন স্টোনগুলো দেখেন, স্টোনের গ্লেজগুলো দেখেন, সবগুলো স্টোনে কিন্তু রিয়েল এবং একদম সবগুলোই হচ্ছে গ্লেজ দেয়। তো এই সেটের প্রাইস তো থাকছে হচ্ছে 2050 টাকা। দেখেন খুবই নাইস একটা সেট, হ্যাঁ খুবই সুন্দর, এগুলো কিন্তু ব্ল্যাক পলিশ, সিলভার প্লেটের উপর ব্ল্যাক পলিশ। হ্যাঁ, তো এগুলো তো আসলে কালারের কোনো কিছু নাই, কালার তো এগুলো আলহামদুলিল্লাহ অনেকদিন যাবে। তো এগুলো কালার নিয়ে কোনো টেনশন করার কিছু নেই। তো এই হচ্ছে সেটটা দেখেন, খুবই সুন্দর একটা সেট, যেটা কিন্তু আপনারা পাচ্ছেন হচ্ছে 2050 টাকায়। তো এই সেটটা কিন্তু খুব সুন্দর ব্ল্যাক পলিশের। আমার ব্ল্যাক পলিশের আরও জুয়েলারি আসবে, আমার কিন্তু নিজেরও অনেক ভালো লাগে, পরতেও ভালো লাগে, সেল করতেও ভালো লাগে। তো আপনারা হচ্ছে বুঝে শুনে অর্ডার করবেন। হ্যাঁ, যারা ব্ল্যাক পলিশ জুয়েলারি পছন্দ করেন অবশ্যই তারা হচ্ছে এটা বুঝে শুনে অর্ডার করে দিন। তো এই হচ্ছে দেখেন, এইটা কিন্তু আরেকটা নাইস সেট। দেখেন এটা লকেটটা দেখাই, লকেটের মধ্যে দেখেন কত স্টোন করা, হ্যাঁ কত স্টোন করা, নিচে কিন্তু হচ্ছে ব্ল্যাক পার্ল করা এবং স্টোনগুলো কিন্তু একদমই রিয়েল এবং প্রতিটা স্টোনে কিন্তু গ্লেজ দিচ্ছে। দেখেন এটা কিন্তু খুব সুন্দর। এটা প্রাইসটা একটু বেশি থাকছে, এটা প্রাইসটা থাকছে 2550 টাকা, 25550। হ্যাঁ, এটা প্রাইসটা একটু বেশি থাকছে। দেখেন খুব সুন্দর করে হচ্ছে, দেখেন বেল্টের কাজটা দেখেন খুবই সুন্দর করে এরকম করে হচ্ছে অরিজিনাল স্টোন সেট আপ করে এই সেটটা করা, যেটা কিন্তু থাকছে হচ্ছে এরকম খুবই নাইস একটা সেট। হ্যাঁ, খুবই সুন্দর দেখেন, খুব সুন্দর, এটা কানের দুলটা অনেক সুন্দর এবং সেটগুলো কিন্তু একদমই ওয়েট নাই, হ্যাঁ একদমই লাইট ওয়েটের সেট। হ্যাঁ, খুবই সুন্দর দেখেন কানের দুলটা, কানের দুলটা দেখেন খুবই সুন্দর। এই যে একদম স্টোনগুলো দেখেন কি সুন্দর করে গ্লেজ দিচ্ছে। এবং এটা আমি কানের দুলটা একটু পরে দেখাই তাহলে বুঝতে পারবেন। এই হচ্ছে কানের দুলটা দেখেন কি সুন্দর কানের দুলটা দেখেন, সব কিছুর সাথে কিন্তু খুব সুন্দর করে ক্যারি করা যাবে, যেহেতু এটা একদম multi colour stone set up করে ভিতরে। তো মাল্টি কালার স্টোনগুলোর সুবিধা হচ্ছে যে কোনো ড্রেসের সাথেই পরা যাবে। আমি যে একটা ব্লু কালার ড্রেস পরছি দেখেন এটার সাথে কি সুন্দর লাগতেছে। সিঙ্গেল কানের দুলও কিন্তু আপনারা পরে হচ্ছে বাইরে যেতে পারবেন, ঠিক আছে। এটা আমি একটু ধরে দেখাই, ধরে দেখালে হচ্ছে বুঝবেন। এই যে খুবই সুন্দর না সেটটা, খুব সুন্দর কিন্তু সেটটা, একদম ব্ল্যাক পলিশের মধ্যে সিলভার প্লেটের মধ্যে ব্ল্যাক পলিশ করা, সিলভার প্লেটের মধ্যে ব্ল্যাক পলিশ করা। আপনারা যখন একটু সুন্দর করে সেট আপ করে সুন্দর করে পরে বাইরে যাবেন, দেখতে কিন্তু অসম্ভব সুন্দর লাগবে। কিন্তু হচ্ছে দেখা যায় যে আপনার শাড়ি বা যে কোনো সালোয়ার কামিজ আমরা যাই পরি না কেন একটু হচ্ছে অফার চাই। আপু আজকে কোনো অফার নাই, এগুলো সব একদম নিউ কালেকশন চলে আসছে। হ্যাঁ, নিউ কালেকশন চলে আসছে, দেখেন খুব সুন্দর করে সেটটা কিন্তু করা। তো এই হচ্ছে সেট, যেটা কিন্তু প্রাইস থাকছে হচ্ছে 2550 টাকা। হ্যাঁ, এটা প্রাইস থাকছে হচ্ছে 2550। তো ব্ল্যাক পলিশে আমার এই তিনটা সেট আসছে, খুবই সুন্দর সেটগুলা, এবং এগুলা কিন্তু আপনারা হচ্ছে বুঝে শুনে অর্ডার করবেন। দেখেন স্টোনগুলো কিন্তু খুব সুন্দর এবং স্টোনগুলো এত সুন্দর করে সেট আপ করা যে আপনার হাতে বুঝবেন যে এগুলো আসলে কতটুকু হচ্ছে আমরা বললাম লাইভে। হ্যাঁ, আচ্ছা, এরপর আমি একটা খুব সুন্দর একটা নেকলেস দেখাবো। দেখেন একদম লাইট ওয়েটের একটা হচ্ছে জিপি কালার একটা নেকলেস দেখাবো, যেটার স্টোনগুলো কিন্তু সবুজ। হ্যাঁ, খুবই সুন্দর, দেখেন খুব সুন্দর সেটটা কিন্তু খুবই সুন্দর। গলার সাথে এরকম করে যখন আপনারা ম্যাচিং করে পরবেন তখন কিন্তু দেখতে অনেক ভালো দেখাবে। এটার কানের দুলটা আমি একটু, আচ্ছা একটা মিনিট, আচ্ছা এরপরে আমি দেখাবো হচ্ছে এই সেট, একটা সেট যেটা আমি একটু ক্লোজ করে দেখাই। দেখেন এটা হচ্ছে ভিতরে এরকম করে হচ্ছে কাজ করা, এবং এটা কিন্তু নিচে কিন্তু সবুজ পাড়। হ্যাঁ, রোকেয়া বেগম প্রাইস আপু, এটা প্রাইসটা আমি বলে দিচ্ছি, এটা দেখে বলে দিচ্ছি, এটা প্রাইসটা রিজনেবল আছে। আচ্ছা, তো এই হচ্ছে সেটটা দেখেন, এটা কিন্তু গলার সাথে দিলে খুবই সুন্দর লাগে। দেখেন এরকম করে দিবেন, খুব নাইস না সেটটা, খুব সুন্দর। একটু হচ্ছে ডিফারেন্ট টাইপের এই সেটটা, যেটা কিন্তু সবুজ স্টোন দিয়ে হচ্ছে কাজ করা, মানে সবুজ স্টোন বসানো। হ্যাঁ, এই হচ্ছে পাড় বসানো। তো এইটা কিন্তু আপনার আমি দেখাই কান দুটো পরে। এই সেটগুলো এত সুবিধা যে এগুলো হচ্ছে একদমই কোনো ওয়েট নাই, একদম ওয়েটলেস হচ্ছে একটা সেট। হ্যাঁ দেখেন খুবই সুন্দর না কানের দুলটা, খুবই নাইস একটা কানের দুল। এবং এগুলো কিন্তু আপনারা হচ্ছে খুব সুন্দর করে দেখেন কানের দুলটা খুবই সুন্দর কানের দুল, দেখেন একদম কোনো ওয়েট না, আপনি সারাদিন পরে থাকলেও কোনো সমস্যা হবে না। আর সেটটা কিন্তু এরকম খুবই নাইস একটা সেট। এটা প্রাইস থাকছে হচ্ছে 1850 টাকা। হ্যাঁ, এটা প্রাইস থাকছে হচ্ছে 1850। দেখেন আমি একটু হচ্ছে দেখাই দিই, এই হচ্ছে এখানে কিন্তু ডাইস ওয়ার্ক করা, পুরোটা এখানে কিন্তু এরকম করে ডাইস ওয়ার্ক করা, স্টোন বসানো, নিচে হচ্ছে সবুজ পাল সেট আপ করা, এবং এটা কিন্তু খুবই নাইস একটা সেট। হ্যাঁ, খুব সুন্দর করে হচ্ছে দেখেন করা। তো এইটা থাকছে হচ্ছে 1850। যারা হচ্ছে, আচ্ছা মাসি কেন, আচ্ছা যারা হচ্ছে এই সেটটা নিতে চাচ্ছে এটা কিন্তু অর্ডার করে দিন। আপনারা ইচ্ছা করলে যদি চান তাহলে আপনারা কাস্টমাইজ করতে পারবেন। হ্যাঁ, তো এই হচ্ছে কানের দুলটা, দেখেন কানের দুলটা আমি দেখাই, কানের দুলটা খুবই সুন্দর। আজকে আমার মাথা একটু, স্লো। আচ্ছা, এই হচ্ছে দেখেন কানের দুলটা কিন্তু খুব সুন্দর কানের দুল, এবং এটা সেটটাও কিন্তু খুবই সুন্দর একটা সেট। দেখেন এখানে হচ্ছে দেখেন এরকম করে ডাইস ওয়ার্ক করা, খুব সুন্দর, একদম লাইট ওয়েটের একটা সেট। যারা হচ্ছে একটু লাইট ওয়েট পরতে পছন্দ করেন, দেখেন খুব সুন্দর না সেটটা, খুবই সুন্দর, মানে ধরলেও কিন্তু আপনি যদি কানের দুল ছাড়াও পরেন তাও কিন্তু দেখতে অনেক ভালো দেখাচ্ছে। তো এই সেটটার প্রাইস থাকছে হচ্ছে 1850 টাকা। অবশ্যই হচ্ছে ঢাকার ভিতরে একটু ডেলিভারি সিস্টেমটা একটু বলে দিই, অনেকদিন বলা হয় না। ঢাকার ভিতরে 100% ক্যাশ অন ডেলিভারিতে চলে যাবে। ঢাকার বাইরে যখনই যাবে তখনই অবশ্যই আপনাদেরকে 150 টাকা আমাদেরকে বিকাশ করে কনফার্ম হতে হবে, হ্যাঁ, অর্ডারটা কনফার্ম করে নিতে হবে। বাকিটা আপনারা ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। হ্যাঁ, বাকিটা আপনারা হচ্ছে প্রোডাক্ট হাতে পেয়ে বুঝে অর্ডার করবেন, মানে সরি বুঝে হচ্ছে মানে রিসিভ করবেন। তো এই হচ্ছে মোটামুটি। সাদিয়া রহমান, ওকে, হাই আপু। তো আচ্ছা, এরপর আমি যেটা দেখাবো, আমি খুব সুন্দর একটা রিয়েল পার্লের একটা সেট দেখাই। হ্যাঁ, অনেক সিম্পল সেট দেখালাম। তো একটু হচ্ছে গর্জিয়াস, যারা যারা হচ্ছে একটু গর্জিয়াস চাচ্ছেন বা যাদের কোনো প্রোগ্রাম আছে আপাতত, তারা হচ্ছে এই সেটটা নিয়ে নেবেন। হ্যাঁ, কোনো দিক চিন্তা না করে এই সেটটা নেবেন। রিয়েল পার্লের একদম এলিগেন্ট একটা সেট। দেখেন আমি একটু হচ্ছে ক্লোজ করে দেখাই। এই হচ্ছে গোল্ড প্লেটের আপনারা রিয়েল স্টোনে দেখতে পাচ্ছেন যে সেটটা, সেইটা একদম লকেটটা দেখেন খুবই সুন্দর, এবং এটা কিন্তু ডাইস ওয়ার্ক করে রিয়েল পার্ল বসানো, পুরাটাই হচ্ছে রিয়েল পার্ল। দেখেন খুব সুন্দর করে হচ্ছে রিয়েল পার্ল সেট আপ করা। একটু উল্টায় পাল্টায় যায় মাঝে মাঝে। আচ্ছা, এই যে দেখেন খুব সুন্দর না সেটটা, খুবই সুন্দর সেট। এটা কিন্তু হিজাবি আপুরাও খুব সুন্দর ক্যারি করতে পারবেন, যেহেতু এটার সাথে এটার সাথে যেহেতু টার্সেল যাবে। তোমার কালেকশনগুলো অনেক সুন্দর। Thank you আপু, best wishes to you, thank you. তো এই হচ্ছে সেটটা দেখেন খুবই সুন্দর একটা সেট, দেখেন একটা, এবং এটা কিন্তু খুবই সুন্দর। এটা কানের দুল, আমি একটু পরে দেখাই এটা। আচ্ছা, আমি একটু পরে দেখাচ্ছি কানের দুলটা। দেখেন কানের দুলটা খুব সুন্দর না, খুবই সুন্দর একটা সেট। আমি কি বলবো, রিয়েল পার্ল, এটাও কিন্তু একদম হচ্ছে রিয়েল পার্লে, হ্যাঁ, রিয়েল স্টোন, রিয়েল পার্লের নিচে পার্লগুলো কিন্তু রিয়েল।
তুমি এদিকে চলে যাও বাথরুমের ওখানে। আমার শেষ, অল্প অল্প একটু আছে। তো এই হচ্ছে কানের দুলটা, যেটা কিন্তু হচ্ছে একদম রিয়েল পার্ল। আচ্ছা, এই হচ্ছে সেটটা দেখেন, খুবই সুন্দর সেটটা, যেটা কিন্তু আপনার হচ্ছে কানের দুলটা কিন্তু এরকম, ঠিক আছে? এটা হচ্ছে একদম রিয়েল পার্লের মধ্যে। এই সেটটা কিন্তু খুবই সুন্দর একটা সেট। আপনারা কিন্তু এটা হচ্ছে অর্ডার করে দিন, এটা স্টকে অ্যাভেলেবেল থাকতে থাকতে। হ্যাঁ, প্রাইসটা থাকছে হচ্ছে, এটার প্রাইস থাকছে হচ্ছে 3600 টাকা। এটা প্রাইস থাকছে হচ্ছে 3600 টাকা। রিয়েল পার্লে কিন্তু দিনে দিনে দাম বেড়ে যাচ্ছে, তো দাম যেহেতু বেড়ে যাচ্ছে আস্তে আস্তে কিন্তু এগুলোরও হচ্ছে দেখা যাবে যে প্রাইস বেড়ে যাবে। তো এখন হচ্ছে এগুলো দেখেন, এটা ডিজাইনটা কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন এবং কানের দুলটা কিন্তু খুবই সুন্দর। তিন লেয়ারের হচ্ছে রিয়েল পার্লে করা, তিন লেয়ারে হচ্ছে রিয়েল পার্লে সেটটা করা। 3600 টাকা সেটটা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে এই খুবই সুন্দর একটা সেট, হ্যাঁ খুবই সুন্দর একটা সেট, যেটার দেখেন একটু হচ্ছে আমি ক্লোজ করে দেখাই দিচ্ছি, খুব নাইস হচ্ছে সেটটা। তো এই সেটটার প্রাইস থাকছে হচ্ছে 3600 টাকা। হ্যাঁ, তো এই হচ্ছে মোটামুটি। আর আমি লাস্ট একটা সেট দেখাই দিব, সেটাও খুবই সুন্দর একটা নেকলেস। হ্যাঁ, নেক পিস, নেক পিস বলেন বা নেকলেস বলেন, যেটাই বলেন, এটা খুব সুন্দর একটা নেকলেস। নাইস কালেকশন জি আপু। আচ্ছা, এই হচ্ছে সেটটা দেখেন, সেটা কিন্তু খুবই সুন্দর, নিচে পয়সা পয়সা করে এরকম করে রাউন্ড করে ডিজাইনটা করা, এটাও কিন্তু খুব সুন্দর। দেখেন আমি ড্রেসটার উপরে পরতেছি, খুবই সুন্দর একটা হচ্ছে, আমার মাইক্রোফোনের কারণে বসে নাই, খুবই সুন্দর একটা নেকলেস, যেটা কিন্তু এই স্টাইলে আসবে। হ্যাঁ, খুব সুন্দর একটা সেট। এই হচ্ছে কানের দুলটা দেখেন, কানের দুলটা কি সুন্দর। আমি একটু কানের দুলটা পরি, তারপরে আমি হচ্ছে দেখাই দিচ্ছি। এই সেটের প্রাইস হচ্ছে 2150 টাকা, 2150 টাকা। হ্যাঁ, 2150 টাকা এই সেটটা। দেখেন আমি কানের দুলটা দেখাই দিই একটু, কানের দুলটা কিন্তু এরকম থাকছে। আচ্ছা, কানের দুলটাকে উল্টা নিচ্ছি না, কানের দুল এটা, সরি সরি, কানের দুল এটা। আচ্ছা, এই হচ্ছে কানের দুলটা দেখেন, খুবই সুন্দর একটা কানের দুল, যেটা নিচে এরকম পয়সা পয়সা করা থাকবে। এই হচ্ছে কানের দুলটা দেখেন, খুব সুন্দর একটা হচ্ছে কানের দুল এটা। আর এটার সাথে থাকছে হচ্ছে এই যে সেটটা দেখেন, খুব সুন্দর না সেটটা? সেটটা কিন্তু খুবই সুন্দর, একদম ইউনিক। আপনারা শাড়ির সাথে পরলে বুঝতেন, আমি যদি শাড়ির সাথে পরতাম তাহলে বুঝতেন সেটটা যে কতটা সুন্দর। হ্যাঁ, আচ্ছা একটু ক্লোজ করে দেখাই দিই পুরো সেটটা। দেখেন এই হচ্ছে সেটটা, খুব সুন্দর না? নিচে কিন্তু পয়সা পয়সা করে রাউন্ড একদম রিয়েল স্টোন দিয়ে করা, রিয়েল স্টোন সেট আপ করা। হ্যাঁ, এটার ভিতরে টার্সেল থাকবে যেহেতু, আপনারা হচ্ছে একটু নিচু করে করতে পারেন, কোনো প্রবলেম নাই। কানের দুলটা খুবই নাইস। হ্যাঁ, কানের দুলটা খুব সুন্দর। এই দেখেন কানের দুলটা খুবই সুন্দর একটা সেট। এটার প্রাইস থাকছে 2150 টাকা। আমি কানের দুলটা একটু ধরে দেখাই, 2150 টাকা। হ্যাঁ, তো এইটা থাকছে হচ্ছে, এই হচ্ছে আজকের মোটামুটি জুয়েলারিগুলা। আচ্ছা, আমি হচ্ছে একটা ডিসকাউন্ট জুয়েলারি লাইভ করবো, সেটা আমি হচ্ছে জুয়েলারিগুলো এখনো সিলেক্ট করে নিই, একটু সিলেক্ট করে নিয়ে তারপরে হচ্ছে করব। তো আজকে মোটামুটি যে জুয়েলারিগুলো দেখালাম সেগুলো আপনারা দেখে অর্ডার করতে পারেন, স্টক অ্যাভেলেবেল আছে। তো হচ্ছে আর যাদের মনে করেন যে একটু আর্জেন্ট আর্জেন্ট, তারা হচ্ছে দ্রুত দ্রুত অর্ডার করে দিয়েন। ব্ল্যাক পলিশের জুয়েলারিগুলো কিন্তু খুবই সুন্দর। আমাদের একদম হচ্ছে আমি ব্ল্যাক পলিশের উপর এখন কাজ করা শুরু করছি, তো খুবই সুন্দর ব্ল্যাক পলিশের জুয়েলারিগুলো। তো যারা হচ্ছে ব্ল্যাক পলিশ পছন্দ করেন, সিলভার পছন্দ করেন, তারা এই জুয়েলারিগুলো নিয়ে স্টকে রাখতে পারেন। খুবই সুন্দর, খুবই এলিগেন্ট লাগে পরার পরে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর হচ্ছে আমার জন্য দোয়া করবেন। যারা লাইভে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, আমি লাইভটা পোস্ট করে দিচ্ছি, আপনারা হচ্ছে যারা লাইভে জয়েন করতে পারেন তারা অবশ্যই হচ্ছে পোস্ট লাইভ দেখে মানে।